আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা এর বার্ষিক সামষ্টিক মূল্যায়নের যে নির্দেশনা দেওয়া হয়েছে বা নির্দেশিকা দেওয়া হয়েছে সেটা নিয়ে আলোচনা করব। মূলত এখানে আলোচনা করব সিলেবাস এবং তোমাদের পরীক্ষার মানবন্টন নিয়ে। পরীক্ষার প্রথমে বার্ষিক পরীক্ষার সিলেবাস। সিলেবাসের ভিতরে রয়েছে প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ অধ্যায়। তবে পুরোপুরি নাই। প্রথম অধ্যায় আখিরাতের প্রতি ঈমান, কিয়ামত, তাকদীরের প্রতি ঈমান, তারপরে শাফাত, শিরক, এগুলা মানে 15 পেজ থেকে 27 নম্বর পেজ পর্যন্ত। দ্বিতীয় অধ্যায় রয়েছে সাওম, যাকাত এবং হজ, 35 থেকে 72 নম্বর পেজ পর্যন্ত। তৃতীয় অধ্যায় সূরা আল কাউসার, সূরা আল মাউন, সূরা আল কুরাইশ এবং আল হাদিস রয়েছে 84 থেকে 91 এবং 101 থেকে 109 নম্বর পেজ পর্যন্ত। চতুর্থ অধ্যায় সম্পূর্ণ 110 থেকে 133 নম্বর পেজ পর্যন্ত। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহু, হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাইহি, মানে 134 থেকে 143 এবং 148 থেকে 151 নম্বর পর্যন্ত। ষষ্ঠ অধ্যায়ের সম্পূর্ণ 152 থেকে 155 নম্বর পেজ পর্যন্ত। এটা হচ্ছে সিলেবাস, তোমরা স্ক্রিনশট দিয়ে নিবা। আর মূল্যায়ন কাঠামোর ভিতরে রয়েছে শিক্ষণকালীন মূল্যায়ন এবং সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন রয়েছে 30% থাকবে আর সামষ্টিক মূল্যায়নে থাকবে 70%। এখন সামষ্টিক মূল্যায়নের ভিতরে এমসিকিউতে থাকবে 15 মার্ক, মানে 15টি থাকবে, 15টায় 15 মার্ক। আর এখানে এক কথায় উত্তরে থাকবে 10টি এবং 10টার উত্তর দিতে হবে 10 মার্ক। সংক্ষিপ্ত প্রশ্ন এখানে 5টি থাকবে, 5টি উত্তর দিতে হবে। 5টায় হচ্ছে 5 মার্ক করে, 5 5 25। রচনামূলক প্রশ্ন এখানে দৃশ্যপট বিহীন এবং দৃশ্যপট সহ 5টি থাকবে, 8টি থেকে 5টা উত্তর দিতে হবে, 10 মার্ক করে 50, টোটাল হচ্ছে 100। 100-র মধ্যে তুমি যা পাবা সেটাকে 70%-এ কনভার্ট করা হবে। সাপোজ তোমার মনে করো যে 100-তে তুমি পাইলা হচ্ছে 70, তাহলে একের মধ্যে কত পাবা? 70 ভাগ হচ্ছে 100, আর 70-এর মধ্যে কত পাবা? 70 গুণ 70 ভাগ হচ্ছে 100, এই কাটাকাটি করলাম কত হয়? 49 হয়। এটা হচ্ছে তুমি যদি 100 মার্কের ভিতরে, 100 মার্কের ভিতরে তুমি যদি 70 পাও, তাহলে 70-এর মধ্যে তুমি পাবা হচ্ছে 49, মানে যা পাবা এটা কত পাবা তুমি তো আমি তো জানি না। যদি তুমি 100-তে 100 পাও তাহলে 70-এ তুমি 70 পাবা এরকম। আবার এই 70 পাইলা, আর ওই যে শিক্ষণকালীন মূল্যায়নে আর 30 মার্ক যোগ হবে। তবে 30 মার্ক তুমি যদি 30 মার্ক না পাও, 25 পাও, যা পাও সেইভাবে যোগ করা হবে, ঠিক আছে? তুমি 30-এ 30ও পেতে পারো, যে পাইলে মনে করো এটা যোগ করলে এখানে 79 হলো এরকম। ওকে, তারপর দেখো শিক্ষণকালীন মূল্যায়নে এরকম থাকবে।
আর এটা হচ্ছে প্রশ্ন উত্তর আর কি। তো এই হচ্ছে তোমাদের প্রশ্ন এবং সিলেবাস আর কি। এখন শিক্ষণকালীন মূল্যায়নে কি থাকবে? শিক্ষণকালীন মূল্যায়নে থাকবে অ্যাসাইনমেন্ট বা প্রতিবেদন, এটা থাকবে 10 মার্ক। শ্রেণীর কাজে থাকবে আর 10 মার্ক। তারপর ব্যবহারিক কাজ বা অনুশীলন থাকবে আর 10 মার্ক, টোটাল হচ্ছে 30 মার্ক। এরপরে আমরা চলে যাই একটা নমুনা প্রশ্নপত্রে। এটা একটা নমুনা প্রশ্ন, দেখো নমুনা প্রশ্ন অষ্টম শ্রেণী, তোমাদের সময় দেওয়া হবে 3 ঘন্টা, পূর্ণমান থাকবে 100, 1 থেকে শুরু করে 15 পর্যন্ত। এই দেখো 15 পর্যন্ত এমসিকিউ। তারপরে বিভাগ খ, এক কথায় উত্তর, এখানে যে করা থাকবে আর কি সবগুলো উত্তর দিতে হবে, 10টা থাকবে 10টার উত্তর দিতে হবে এক কথায়। এবার সংক্ষিপ্ত প্রশ্ন, এখানে 5টা থাকবে, 5টারই উত্তর দিতে হবে, এখানে কোনো অল্টারনেটিভ নাই। তারপরে এখানে 8টা থেকে 5টা প্রশ্ন উত্তর দিতে হবে, যে কোনো 5টা আর কি। তো এটা এইগুলোর 10 করে থাকবে আর কি। তো এই ছিল তোমাদের মূল্যায়নের সিলেবাস এবং হচ্ছে প্রশ্ন প্যাটার্ন, নমুনা প্রশ্ন দেখলাম আমরা। তো এটা দেখে তোমার কাছে কেমন মনে হলো? যেমন ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন তোমরা 4টা পরীক্ষা দিয়েছিলে, তোমরা সিলেবাসও জানতে না, সিলেবাস হয়তো বা পরে জেনেছো অনেক পরে, এবং সেখানে পরীক্ষা কেমন হবে এটা বিষয় সম্পর্কে তোমরা ধারণাই ছিল না তোমাদের। এখন তো পরীক্ষা তোমাদের ডিসেম্বরে হবে, আর আগে থেকে তোমাদের বলে দিচ্ছে যে এরকম এরকম প্রশ্ন হবে, নমুনা প্রশ্ন সহ দিয়ে দিয়েছে। এখন তোমাদের কাছে এটা কেমন কেমন লাগছে বা কেমন মনে হচ্ছে যে তোমরা পরীক্ষায় কেমন রেজাল্ট করতে পারো, সেটা কমেন্টে জানিয়ে দিও। আর আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।